আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমাদের ফাইনালি পাগলের ছানা দিয়ে দিছে, আ না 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 সরি, ছাগলের সন্তান হয়ে গেছে, দুইটি মেয়ে সন্তান। এই যে একটা সন্তান আর একটা কালো সন্তান। এটা পুরা ওর মার মতোই কালার পাইছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। ওই যে ওর মা, মাটা অনেক কিউট। আর এই যে কালো বাচ্চাটা, আহ কি কিউট বাচ্চা, একটু একটা বাচ্চা ভাই, সামনে থেকে দেখলে ভাই যা সুন্দর লাগে, কি বলবো ভাই। আর আমরা এটার জন্য ভালো সেট আপও বানাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে সবই হইব। আর ওই যে ছাগল সাদাটা হইব ইনশাল্লাহ, বাচ্চা দুইটা বড় হইব। এটা এই দুইটা বরকি ইনশাল্লাহ, এই দুইটা বড় আর আস্তে আস্তে আরো বাচ্চা দিব, বাচ্চা দিয়া পুরো আস্তে আস্তে বইরা যাবো গা ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভিডিও দেখা সাবস্ক্রাইব করেন ভাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন ইনশাল্লাহ।